দিয়ে এই জিনিসটাকে পুরো তৈরি করেছে এন্ট্রেন্সটা। বিসর্জনে যে আমরা হই হাল্লা বা আনন্দ যেটা করি সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। অটো এইসবের যে জ্যামের মধ্যে আমরা যাই, যেরকম মানুষ সকল রকমের মানুষ এখানে দেখানো হয়েছে। মাতৃ প্রতিমা, যেরকম মাতৃ প্রতিমা আমরা বিসর্জন করি সেরকম দৃশ্য দেখো। এখন আমি আছি আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলের সামনে। তো এই বছর ওনাদের থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী। এখানে আছে অনির্বাণ দা। অনির্বাণ দাকে আমরা সকলেই চিনি, খুবই সুন্দর প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছে। তো এই বছরও আহিরীটোলা সার্বজনীন উৎসবের প্যান্ডেলটা ওনার হাতেই তৈরি। চলো দেখাই তোমাদেরকে খেয়াল সেতু বৈতরণীটা কীরকমভাবে এই বছর হয়েছে। আর তোমরা আসবে কিভাবে, নিয়ার বাই মেট্রো হচ্ছে শোভাবাজার, ওখান থেকে 10 থেকে 15 মিনিটের হাঁটা পথের রাস্তা আছে, হেঁটে তোমরা চলে আসবে। চলো গিয়ে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। এটা হচ্ছে এন্ট্রেন্সটা ফার্স্ট। কলকাতার যে ঐতিহ্য রিক্সা সেটা রাখা হয়েছে। আর আগেকার টাইমে যে ছোটো যে ডাকঘরগুলো হয়, যেরকম বাড়ির গেটের সামনে আমরা রাখতাম, সেই জিনিসগুলো এখানে তোমরা দেখতে পারবে। আর এখানটায় দেখতে পাচ্ছ পুরো কলকাতার যে ম্যাপ এখানে দেওয়া হয়েছে। এই জায়গাটা দেখতে পারবে তোমরা যে যেখানে মাতৃ প্রতিমা বা তোমার ঠাকুর যেই কাঠামোতে থাকে সেই কাঠামো দিয়ে এই জিনিসটাকে পুরো তৈরি করেছে। এন্ট্রেন্সটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কিন্তু দেখো, দেখতে পাচ্ছ কত কাঠামো এখানে দিয়ে এন্ট্রেন্সটা বানিয়েছে। আর তার মধ্যে ছোট ছোট লাইট, ফোকাস লাইট মেরেছে, মানে চুনি লাইটও বলতে পারো। ওখানটা দেখতে পাচ্ছ ঢাক বাজাচ্ছে এখানে মানুষ। পুরো গঙ্গার ভিতরে বলতে পারো বা গঙ্গার নিচটা বলতে পারো। যখন আমরা বিসর্জন দিয়ে দিই মাতৃ প্রতিমাদেরকে, তখন যেই সেলিব্রেশন আমরা করি, বাজনা বাজায়, ব্যঞ্জ এরকম ধরনের জিনিসপত্র করি। আর তারপরে যে মাটির ভিতরে এরকম যে কাঠামোগুলো ভেসে পড়ে থাকে, সেই জিনিসটা এখানে করা হয়েছে। দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। দেখতে পারবে একটা গেট বানানো হয়েছে এরকম দেখতে পারবে। এই সাইডেও আগেকার টাইমে যে বাড়ির গেটগুলো, জানলা এরকম বানানো হয়েছে। উপরের সাইডে তোমরা যদি দেখো, দেখতে পারবে যে আগেকার টাইমে যারা মুভি করতো, ছবি আছে করতো, তাদের দেখতে পাচ্ছ ওখানে পোস্টার লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ ছোট ছোট বাড়িঘর বানানো হয়েছে, তার সাথে পেন্টিংগুলো এখানে করেছে। এখানে যে দৃশ্যটা যেটা দেখিয়েছে সেটা সত্যি বেশ দারুণ লাগছে। দেখো মানুষজন যাচ্ছে, যাতায়াত করে যেরকম কলকাতার মধ্যে সেরকম দৃশ্য দেখানো হয়েছে। বাস, অটো এইসবের যে জ্যামের মধ্যে আমরা যাই, যেরকম মানুষ সকল রকমের মানুষ এখানে দেখানো হয়েছে। তার সাথে গানটা বাজাচ্ছে কিন্তু গা গাটা দিয়ে দিচ্ছে। মানে কত মানে বিসর্জনে যে আমরা হই হাল্লা বা আনন্দ যেটা করি সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু দেখো।
বেশ দারুণ লাগছে। দেখো এনাদের মাতৃ প্রতিমা, যেরকম মাতৃ প্রতিমা আমরা বিসর্জন করি সেই রকম দৃশ্য দেখো। এখানে এটা যে আসল মাতৃ প্রতিমা, এটা যেরকম নিয়ে যাচ্ছে বিসর্জন করতে, ওখানে দেখতে মাতৃ প্রতিমা নিয়ে উঠছে বিসর্জন করার জন্যে। সেই মুহূর্তটা মানে গঙ্গার ভিতরে যেরকম আমরা মাকে নিয়ে আসি আর কিভাবে বিসর্জন করি, সেই মুহূর্তটা এখানে দেখানো হয়েছে। বেশ ভালো লাগছে দেখো দেখতে। তিনটে এখানে দুর্গা ঠাকুর এখানে বানানো হয়েছে, সামনে একটা, পিছনে দুটো। দেখতে পাচ্ছ একখানা বিসর্জন করে নিয়ে একটা বিসর্জন হয়ে গেছে এরকম দেখাচ্ছে, আর এখানে পিছনে একটা দাঁড়িয়ে আছে। বাড়িটাকে নিয়ে নিয়েছে এই থিমের মধ্যে, এটা একটা বাড়ি, বেশ ভালো লাগছে দেখতে পাচ্ছ। এই পেন্টিংগুলো করেছে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা হচ্ছে শোভাবাজার আহিরীটোলা যে স্টেশনটা, এই জায়গাটা বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর এখানে যে মুহূর্তটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব দুর্গা বিসর্জন হচ্ছে বা এই জায়গাটা পুরো দৃশ্যটা খুব দারুণ লাগছে।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, দেখেছি রূপ সাগরে।
নেশা করছে এরকম জাতীয় জিনিস এখানে দেখানো হয়েছে। সব রকমের মানুষ এখানটায় দেখানো হয়েছে এই থিমের মাধ্যমে। বেশ দারুণ কিন্তু এখানকার পরিবেশ আর খুব সুন্দর হাতের কাজ অনির্বাণ দার, দেখতেই পাচ্ছ। এখানে দেখানো হয়েছে যে দুর্গা ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পর কিরকম লাগে, সেই জিনিসটা এখানে দেখানো হয়েছে। বেশ ভালো কিন্তু মুহূর্তটা এখানে দেখানো হয়েছে। কেমন লাগলো তোমাদের আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলটা? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর কিন্তু এখানকার প্যান্ডেলের থিম আর খুবই সুন্দর কিন্তু মুহূর্ত ভিতরের দেখানো হয়েছে। কলকাতা যে ঐতিহ্য, যেরকম মাকে যেরকমভাবে আমরা নিয়ে আসি, যেরকমভাবে আমরা বিসর্জন করি, সেই মুহূর্তগুলো এখানে ছোটো ছোটো যেই এক একটা কাজ এখানে দেখতে পারবে তোমরা। চলো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার ব্লগ দেখতে থাকো, আর পুজো খুবই সুন্দর কাটাবে। চলো, টাটা, বাই বাই।